বিলোনিয়াতে পেট্রোপণ্যের কালোবাজারে রুখতে খাদ্য দপ্তর ও মহকুমা প্রশাসনের অভিযান। রাজ্য জুড়ে জারি হয়েছে পেট্রোপণ্যের উপর রেশনিং ব্যবস্থা। পেট্রোল পাম্পগুলিতে সঠিক নিয়মে পেট্রোপণ্য বিতরণ ও পেট্রোল কালোবাজারে রুখতে আজ সন্ধ্যা বিলোনিয়া মহকুমাদের বিভিন্ন স্থানে পেট্রোল পাম্পগুলিতে অভিযান চালানো হলে পুলিশ প্রশাসন, মহকুমা প্রশাসন, খাদ্য দপ্তরের আধিকারিকরা শুক্রবার সন্ধ্যা 6:30 নাগাদ এই অভিযান চলে। বিভিন্ন পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল ডিজেল কতটুকু মজুদ রয়েছে রেজিস্টার খাতা যাচাই করেন মহকুমা প্রশাসনের আধিকারিকরা, যাতে আগামী দিনগুলোতে পেট্রোল ডিজেল কোনো ধরনের সংকট দেখা না দেয়। এছাড়া বিলোনিয়া শহরের বিভিন্ন দোকানেও অভিযান চালানো হয় মহকুমা আধিকারিকরা। ঠান্ডা পানীয় বেশি দামে বিক্রি হচ্ছে এই অভিযোগের ভিত্তিতে দোকানগুলোতে গিয়ে ঠান্ডা পানীয় মূল্য নিয়ে কথা বললেন দোকানদারের সাথে। এছাড়া হুঁশিয়ারি দেওয়া হয়, ঠান্ডা পানীয় নির্ধারণের মূল্যের বেশি দামে বিক্রি করার কোনো ধরনের অভিযোগ আছে কিনা, আইন মোতাবেক থাকলে ব্যবস্থা গ্রহণ করা হবে দোকান মালিকের বিরুদ্ধে। এছাড়া মেয়াদ উত্তীর্ণ প্যাকেটজাত খাদ্য সামগ্রী নিয়েও অভিযান চলে এদিন। এই অভিযানে উপস্থিত ছিলেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম সঞ্জয় শীল, সুকান্ত, খাদ্য দপ্তরের আধিকারিক শাশ্বতী ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা।
পুলিশ প্রশাসন এবং মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে আমরা রেইড করতে বেরিয়েছি। আমরা প্রথমেই বিলোনিয়াতে যতগুলি পেট্রোল পাম্প আছে, প্রত্যেকটা পেট্রোল পাম্পে আমরা যাচ্ছি এবং পেট্রোল এবং ডিজেলের যে আমরা স্টক সেটা যাচাই করে দেখছি, আগামী দিন যাতে কোনো রকম ক্রাইসিস বিলোনিয়াতে না থাকে। তাছাড়াও আমরা বিভিন্ন দোকানে যে ঠান্ডা পানীয়ের বোতল, এগুলির দাম আমরা অভিযোগ পাচ্ছি যে একটু বেশি রেটে বিক্রি হচ্ছে, সেগুলি আমরা যাচাই করছি এবং বিভিন্ন দোকানে যে প্যাকেটজাত খাদ্য সামগ্রী সেগুলির এক্সপায়ারি ডেট আছে কি না তা আমরা যাচাই করে দেখছি। যদি না থাকে তাহলে সেগুলিকে আমরা সিজ করছি এবং বাজেয়াপ্ত করছি এবং বিলোনিয়ার প্রত্যেকটা মার্কেটে আমরা যাচ্ছি।
মূলত পেট্রোল এবং ডিজেলের উপরে এই ধরনের নিষেধাজ্ঞা জারি হলো কেন হঠাৎ করে?
না, সেটা একটা আমাদের ফুড ডাইরেক্টরেট থেকে একটা।
Bureau report, Sbharat Live 24 hours.